আজকের ভিডিওটা একটু অন্য ধরনের করলাম তোমাদের জন্য। দেখতে পাচ্ছ এখন আমি রয়েছি কৃষ্ণনগর গ্রেট ইস্টার্নের শোরুমের সামনে, যেটাকে গ্রেট ইস্টার্ন ট্রেডিং কো বলা হয়। দেখো এখানে বিভিন্ন প্রোডাক্ট, বিভিন্ন রকমের ইলেকট্রনিক্স প্রোডাক্ট কিন্তু তোমরা পেয়ে যাবে। চলো দেখে নিই তাহলে। দেখো আমরা এখন আছি কিন্তু গ্রাউন্ড ফ্লোরে, আর এখানে এসির কিন্তু স্টক তোমরা পেয়ে যাবে। বিভিন্ন ধরনের বিভিন্ন কোম্পানির ব্র্যান্ড কোয়ালিটির এসি যদি তোমরা চাও অবশ্যই এখানে একবার দেখতে পারো। এরপরে চলে যাব ফার্স্ট ফ্লোর। তার আগে এই এসিগুলো মোটামুটি তোমাদের দেখিয়ে দিলাম। আর দেখো এইবার আমি চলে আসব ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে বিভিন্ন এলইডি টিভি থেকে শুরু করে হোম থিয়েটার এবং আরও ছোট ছোট ইলেকট্রনিক্স সামগ্রী, এছাড়াও আছে গিজার, ফ্রিজ, আরও নানান রকম সামগ্রী। দেখো তোমরা সেগুলো স্ক্রিনে দেখতেই পাচ্ছ কি কি এখানে আছে। মাইক্রো ওভেন, আরও নানান রকম ছোট ছোট ইলেকট্রিক ইস্ত্রি থেকে শুরু করে মিক্সার গ্রাইন্ডার সবই কিন্তু তোমরা পেয়ে যাবে এই গ্রেট ইস্টার্নে। আর গ্রেট ইস্টার্নের সবচেয়ে মজার বিষয় কি জানো, তোমরা এখানে যত দামি প্রোডাক্টই নাও আর যে প্রোডাক্টই নাও, তোমরা চাইলে কিন্তু এগুলো ফাইন্যান্স করাতে পারবে, যেগুলো সচরাচর অনেক জায়গাতেই পাও না। এবং কিছু কিছু প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু তোমরা জিরো ডাউন পেমেন্টেও জিনিসগুলো কিন্তু ক্রয় করতে পারবে। তারই মধ্যে একটি প্রোডাক্ট কিন্তু এই মোবাইল। এখানে মোবাইলের স্টকও কম বেশি খারাপ নেই। এছাড়াও দেখো এই ছোট ছোট আইটেমগুলো, এগুলো তোমাদের সবই দৈনন্দিন দরকারি জিনিসপত্রের মধ্যে পড়ে। দেখতে পাচ্ছ সেগুলো সবই কিন্তু গ্রেট ইস্টার্নের। এটা আছি আমি ফার্স্ট ফ্লোরে, গ্রাউন্ড ফ্লোর এসি, ফার্স্ট ফ্লোরে তোমরা এই খুঁটিনাটি সব জিনিসগুলোই কিন্তু পেয়ে যাবে। এবং এরপরে নিয়ে যাব তোমাদেরকে সেকেন্ড ফ্লোরে, সেখানে কিন্তু অনলি ফ্রিজ আর ওয়াশিং মেশিন। তো দেখো সেকেন্ড ফ্লোরে, এই ফার্স্ট ফ্লোরে কি কি আছে দেখতে পাচ্ছ, ইন্ডাকশান কুকার, এই সবগুলোই কিন্তু তোমরা ইনস্টলমেন্টে কিন্তু কিনতে পারো। এখানে বিভিন্ন রকমের ফাইন্যান্সার আছে, তোমরা যেটা যার কাছ থেকে মনে হবে যে ঠিকঠাক আছে সেখানেই কিন্তু তোমরা কিনতে পারো। চলো তাহলে এবার সেকেন্ড ফ্লোরে নিয়ে যাই তোমাদেরকে। দেখতেই পাচ্ছ গ্রেট ইস্টার্নের এই শোরুমটা কিন্তু বেশ ঝাঁ চকচকে এবং জমকালো। আর এখানে এখন তোমাদের দেখাবো এসি আর ওয়াশিং মেশিনের যে স্টক আছে সেগুলো। দেখো প্রথমে দেখাচ্ছি কিছু ওয়াশিং মেশিন, নানান রকম মডেল, নানান রকম কোম্পানি, সব রকম কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো এগুলো কিন্তু সবই ফ্রিজ, ফ্রিজের আর ওয়াশিং মেশিনের স্টক কিন্তু এই সেকেন্ড ফ্লোরে সম্পূর্ণটাই কিন্তু ফ্রিজ আর ওয়াশিং মেশিন দিয়েই কিন্তু এখানে ভর্তি।
তা আর এখানে যে কোম্পানিগুলো আছে সবগুলোই কিন্তু ব্র্যান্ডেড, কোনো উল্টোপাল্টা কোম্পানি সাধারণত আমি এই গ্রেট ইস্টার্নে দেখি না, কারণ আমি একটা নয় অনেকগুলো প্রোডাক্টই এখান থেকে কিনেছি। তাই ভাবলাম এখানকার একটা ভিডিও বানিয়ে দিই তোমাদের জন্য। গ্রেট ইস্টার্নের কিন্তু অনেক অনেক জায়গায় ব্রাঞ্চ আছে, তোমরা যে কোনো ব্রাঞ্চেই যাও না কেন এই ফেসিলিটি পেয়ে যাবে। দেখো সব রকম ইলেকট্রনিক্স প্রোডাক্টের কিন্তু বিশাল বড় শোরুম এই গ্রেট ইস্টার্ন। আজকের ভিডিও আর বেশি বড় করব না, জাস্ট তোমাদেরকে অনেকেই গ্রেট ইস্টার্ন সম্বন্ধে জানো, কিন্তু যা আবার অনেকেই আছো জানো না, যারা জানো না তাদের জন্যই এই ভিডিওটা করা। দেখো এখানে তোমরা কি কি পেতে পারো, সব রকম জিনিস আছে। তো চলো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আজকের ভিডিও এখানে শেষ করছি, নমস্কার।